আহারে, এই সরকার এলো, এই সরকার এলো, আই তো অন্দরে গরিব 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 ফের হয়ে গেছে। সরকার থেকে কি এর আয় পরিবর্তন না হইতাম হারি।
বাঙ্গা তরি ছেঁড়া পাল, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও।
আর হোলার মতো জঙ্গল হইও না।
আম্মা, এত সুন্দর করে একটা গান গাইলাম, মানে গানটা অপমান করে দিলে।
অপমান না, অপমান না, আপনি কত নাইছেন সেইটা কন।
আম্মা, ওই অ্যাকচুয়ালি I am ব্যস্ত ফর রাস্তাঘাটের আশেপাশে, এই কারণে আর কি।
ইংলিশ কত কে কইছে?
আম্মা, আপনি তো আরে সহজে কিলেন না, ওর মনে হয় আপনার I pressure হয়ে গেছে। কি হয়েছে আম্মা?
কি কইতে একটা একটা ইয়ে আর কোনো পরিবর্তন হয় না।
সরকার নি সরকার?
হ হ, সরকারের কথা এত কই।
ইয়াম্মা, ইগিম বাদ দেন, আপনি ছিয়ানব্বই দৌড়েই শুরু করছেন। এই সরকার আইলে আপনার তো ভালো লাগে না, ওই সরকারও ভালো লাগে না, এটাও ভালো লাগে না, ওইটাও ভালো লাগে না, তা আপনার কোনটা ভালো লাগে?
হাইসিনি হাইসিনি আমরা কিছু আল্লাহ খামায় না।
আপনি যেই সরকারে আসক, যেটাই আসক, আপনি নিজে আগে চেঞ্জ হইতে হইব তো আম্মা, আপনি নিজে আগে পরিবর্তন হইতে।
কি বুঝস, কি আরে বুঝস, এই দূর বাতাসে বড় হই না, তোর তাই আমি বুঝতাম হই। কি দিছি, কি দিছি সরকারে আঙ্গুল কিছু দিছি নি।
বাবুরে, আই আন্নারে বুঝাইতাম হইতাম না, আন্নারে বুঝানোর ক্ষমতা ওই আল্লাহ ছাড়া কেউ নাই, বুঝছেন নি? আন্নে বাবুরে পরিবর্তন হইতেন না, আগে আন্নে নিজে শুধরান আম্মা, আরে বিয়া করাই দেন।
বিয়ে করাইতাম কেন? হ্যাঁ, বিয়ে করাইতাম। ও আসিনি লাডি তুই আমারে না হুনাই, তুই এই মেয়েরে বিয়ে করি লই আনছ, তুই এটা কাম নি করছ।
আম্মা, আই কিতাম, আই মাইয়ারে ভালোবাসি, মাইয়া আরে ভালোবাসে।
আরে এই হুলার তিলে তিলে মানুষ করছ, অনার মারে ভুলি যায়। আর কত এ মেয়ের কি দে ফেম হইছ,
আম্মা, মাইয়া দাঁত দেই প্যামে আসি।
তাই তো দাঁত গুনা কেনা দেখা।
আসসালামু আলাইকুম।
মা উমারে
আম্মা।
আম্মা আম্মা, আই তো সরকারি চাকরি হয়ে গেছি।
যাক, আর বাবা চাকরি হয়েছে, আমার দোয়া করে তুই আরো ভালো কিছু কর।
আম্মা, আই আন্নারে প্রথম মাসে টিয়া দি কিছু কিনি দিও।
আচ্ছা দিস. ইলা বাবি কি হয়েছে রে, কি কস? বাবি আন্না গদে আর হলা সরকারি চাকরি হয়েছে। ওইটা যদি দোয়া লাগতো তোর হলায় মদ খাই রাস্তা থরি থাকতো, আবার সরকারি চাকরি।
তুঙ্গ মধ্যে জিগে বেশি লম্বা হিগারে কিছু দেয় নইব, সাই তুঙ্গ মধ্যে কুঙ্গা লম্বা বেশি।
লম্বা না, আই লম্বা, আই কইছে আই লম্বা না, আই কইছে আই লম্বা না।
হ্যালো গুগল, ইয়া কিভাবে এসএসসি পরীক্ষা না দি পাশ করন যায়? গুগল, নকল করলে যদি ধরা খাই তাইলে কি রিয়ম?
তোর মারে লই যাই হরম দাদা, তোরে হুরা করে শিখে নকল করতাম নি নকল। ব্যবসা কিচ্ছু কদিন হরে আমার প্রাইভেটে টিয়া দেন, নতুন বউ আইছে, নতুন বউয়ের টিয়া দেন, গইবে টিয়া দেন, সেটা নকল করে কন্যা পাস করুন যা।
আমার
জুতা কোনে।